নমস্কার, কেমন আছেন সবাই? বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এসে গেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব বাংলা শস্য বীমা বিষয়ে। বাংলা শস্য বীমা রবি সিজনে ফর্ম পূরণ করা হচ্ছে এবং সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে সবার কাছে বলি, আমার এই ছোট্ট চ্যানেলটিকে তোমরা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে আমার সঙ্গে থাকো। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বাংলা শস্য বীমা রবি সিজনে ফর্ম পূরণ করা হচ্ছে এবং কীভাবে পূরণ করবেন সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো বাংলার কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন, এই ভিডিওটি। পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষের জীবিকা কৃষিকাজ। বিভিন্ন সময় কৃষকদেরকেই বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে ফসল উৎপন্ন করে জীবন জীবিকা পালন করতে হয়। আপনারা সকলেই জানেন, পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের কথা ভেবে বিনামূল্যে ফসলের বীমা প্রতি বছর করে থাকে। এর ফলে যদি কোনো কৃষকের প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ফসলের ক্ষয়ক্ষতি হয়, তাহলে কৃষককে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সাহায্য প্রদান করা হয়। প্রত্যেকটি কৃষককে বছরে দুবার বাংলা শস্য বীমা প্রকল্পে ফর্ম জমা করতে হয়, একটি খারিফ সিজনে, আরেকটি রবি সিজনে। বর্তমানে 2025 সালে রবি সিজনে ফর্ম জমা নেওয়া শুরু হয়ে গেছে। আপনারা এই ফর্ম কীভাবে ডাউনলোড করবেন, এর সাথে কী কী কাগজপত্র জমা দিতে হবে, ফর্ম কোথায় জমা করবেন, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা আলোচনা করব। ক্ষতিপূরণের বিভিন্ন পর্যায় হচ্ছে রোপণ বা অথবা বপনজনিত বিফলতা, খরা বা প্রতিকূল আবহাওয়াজনিত কারণে যদি আপনার এলাকায় বোরো ধান বা আলু 50 শতাংশের অধিক জায়গায় রোপণ বা বপনজনিত বিফলতার সম্মুখীন হয়, তবে ওই এলাকার সকল বীমাকৃত কৃষক তাদের বীমা রাশির সর্বাধিক 25% ক্ষতিপূরণ হিসাবে পাবেন এবং সেক্ষেত্রে ওই মরশুমের সংশ্লিষ্ট ফসলের বীমা সুরক্ষা তখনই শেষ হয়ে যাবে। অন্তর্বর্তী ক্ষতিপূরণ, প্রাকৃতিক দুর্যোগের কারণে বিজ্ঞাপিত অঞ্চলে 50 শতাংশের অধিক জায়গায় বোরো ধান ও আলুর ক্ষতি হলে কৃষকেরা অন্তর্বর্তীকালীন বীমা রাশির সর্বাধিক 50% ক্ষতিপূরণ পাবেন এবং সেক্ষেত্রে ওই মরশুমে সংশ্লিষ্ট ফসলের বীমা সুরক্ষা তখনই শেষ হয়ে যাবে। স্থানীয় বিপর্যয়, বিজ্ঞাপিত এলাকার স্থানীয় বিপর্যয় যেমন শিলাবৃষ্টি, টর্নেডো ও রোগ পোকার আক্রমণ, ভূমিধস, প্লাবন বা জল জমার ঘটনার ফলে সৃষ্ট ক্ষতিপূরণ বোরো ধান ও আলুর জন্য দেওয়া হয়। ফসল কাটার 2 সপ্তাহের মধ্যে ঘূর্ণিঝড় অথবা অকাল বর্ষণে খেতে শুকানোর জন্য কাটা এবং ছড়িয়ে থাকা অথবা ছোট বান্ডিলে থাকা ফসলের ক্ষতিপূরণ ধানের জন্য দেওয়া হয়। মরশুম শেষের ক্ষতিপূরণ, আধুনিক কৃত্রিম উপগ্রহ ও রিমোট সেন্সিং প্রযুক্তির মাধ্যমে মরশুম শেষে চটজলদি ক্ষতিপূরণ নির্ধারণ ও প্রদান করা হয়। কোন কোন ফসলের বীমা হচ্ছে বর্তমানে, সেগুলো হচ্ছে বর্তমানে কৃষকরা আলু, গম, ছোলা, মসুর, সর্ষে, খেসারি, রবি ভুট্টা, গ্রীষ্মকালীন ভুট্টা, গ্রীষ্মকালীন মুগ, গ্রীষ্মকালীন তিল, গ্রীষ্মকালীন বাদাম, আখ এইসব ফসলের বীমা করার জন্য আবেদন করতে পারবেন।
ফসলের বীমা করার সময়সীমা: আলু, গম, ছোলা, মুসুর, সর্ষে, খেসারি, রবি, ভুট্টা এ সমস্ত ক্ষেত্রে ফর্ম জমা দেওয়ার লাস্ট তারিখ হচ্ছে 31শে ডিসেম্বর 2025। বোরো ধানের ক্ষেত্রে ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট 31শে জানুয়ারি 2026। গ্রীষ্মকালীন ভুট্টা, গ্রীষ্মকালীন মুগ, তিল, গ্রীষ্মকালীন বাদাম, আখ এক্ষেত্রে বিমা করার লাস্ট ডেট হচ্ছে 15ই মার্চ 2026। বিমা করতে কত খরচ হয়? কৃষকদের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে ফসল বীমা করার জন্য কোনো টাকা দিতে হবে না বিমা কোম্পানিকে। কৃষকদের হয়ে বিমা কোম্পানিকে সমস্ত টাকা রাজ্য সরকার দিয়ে দেবে। কিভাবে ফসলের বিমা করবেন? আপনাদেরকে প্রথমে বাংলা শস্য বীমা প্রকল্পের ফর্ম পূরণ করে তার সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করে আপনাদের এলাকার কৃষি অফিসে অথবা গ্রাম পঞ্চায়েতের ক্যাম্পে, এছাড়াও আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে জমা করতে পারবেন। কি কি কাগজপত্র লাগবে? প্রথমে লাগছে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, জমির খতিয়ান অথবা পর্চা বা পাট্টা বা দলিল, নিজের নামে জমি না থাকলে চাষের জমির আয়তন সমেত শংসাপত্র, ফসল রোপণের শংসাপত্র, সংশ্লিষ্ট ব্লক বা কৃষি আধিকারিকের বা তার অনুমোদিত। এই সমস্ত বিষয় কাগজপত্রগুলি নিয়ে আপনাদের তো বন্ধুরা, এই সমস্ত কাগজগুলি নিয়ে আপনারা আপনাদের এলাকার কৃষি অফিসে অথবা গ্রাম পঞ্চায়েতের ক্যাম্পে, এছাড়াও আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে জমা করতে পারেন। সেই সঙ্গে যারা এখনও পর্যন্ত জানেননি বা খোঁজ করেননি, তো তারা আপনি অবশ্যই ভিডিও দেখে অবশ্যই অবগত হয়ে গেছেন যে লাস্ট তারিখ কবে। তো তাড়াতাড়ি করে আবেদনটা করে ফেলুন। বিমার আবেদনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে জানিয়ে রাখি, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।